আপনিও আমার মতো ওয়ালপেপার সেট করতে পারবেন। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে Motaleb Skill. বন্ধুরা, আমার মতো ওয়ালপেপার সেট করার জন্য আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, এই সফটওয়্যারটি আপনি ডাউনলোড করার জন্য, বন্ধুরা ওয়ালপেপারটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনি প্লে স্টোরে চলে যেতে হবে। আপনারা সর্বপ্রথম প্লে স্টোরের মধ্যে চলে যাবেন। প্লে স্টোরের মধ্যে যাওয়ার পর সার্চ বারে লিখবেন EDGEC, তারপর স্পেস দিয়ে LITE light, আবারও স্পেস দিবেন, তারপর লিখবেন COLAR colour দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে এই অ্যাপস ডাউনলোড করে রেখেছি। আপনারা এটি ডাউনলোড করবেন। আপনারা অনেকগুলো দেখতে পাবেন, তবে EDCE এই অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা ওপেনের মধ্যে ক্লিক করবেন। ওপেনের মধ্যে ক্লিক করার পর পেজটি লোডিং হবে। বন্ধুরা, আপনাদের কাছে যদি অ্যালাউ চাই তাহলে অ্যালাউ দিয়ে দিবেন। বন্ধুরা, এভাবে একটি অ্যাড শো করবে। যেহেতু আমরা এটি ফ্রিতে চালাচ্ছি, আপনারা অ্যাডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখনও দেখতে পাচ্ছেন এটি অ্যাড অবস্থা আছে। এখন এই জায়গার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা, আপনার পেজটি লোডিং হয়ে এভাবে দেখাবে। আপনার ক্যান্সেলের মধ্যে ক্লিক করে দেবেন। ক্যান্সেলের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কালারগুলো, এখানে অনেক ধরনের কালার আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক ধরনের কালার আছে। আপনারা কালারগুলো চয়েস করে নেবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আপনারা কয়টি কালার সেট করবেন। আমি চারটির মধ্যে দিয়ে রাখছি, আপনারা চাইলে তিনটির মধ্যেও দিতে পারেন, দুইটির মধ্যেও দিতে পারেন, একটির মধ্যেও দিতে পারেন। বন্ধুরা, সবচেয়ে আমি মনে করি বেটার চারটি। আমি চারটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এই কালারগুলো সেট করার জন্য আপনি যদি উপর দিকে স্ক্রল ডাউন করে যান তাহলে আপনি দেখতে পারবেন এখানে কিছু 3D ওয়ালপেপার আছে। আপনি এগুলোর মধ্যে ক্লিক করে দেখতে পারেন আপনার মোবাইল কোনটি আপনার মোবাইলে শো করলে বেশি সুন্দর লাগবে। বন্ধুরা আপনি চাইলে এটিকেও অ্যাপ্লাই করতে পারেন, আর না হয়তো আপনি যে কোনো ওয়ালপেপার আপনি সেট করে নিতে পারেন এগুলো থেকে। বন্ধুরা অসংখ্য ওয়ালপেপার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ওয়ালপেপারগুলো আপনারা সেট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপারগুলো। বন্ধুরা এগুলো আপনার অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে আপনি এগুলো চয়েস করে নিতে পারেন। বন্ধুরা এই ভিডিওটি যদি আপনি নতুন দেখে থাকেন অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। বন্ধুরা আমি এখন এখানে ক্লিক করি আরও কিছু আপনাদেরকে পিক দেখাচ্ছি। এখানে 3D অনেকগুলো পিক আছে, এগুলোর মধ্যে ক্লিক করলে আপনি দেখতে পাবেন পানির মধ্যে মাছ ভাসতেছে এবং এগুলোর মধ্যে টাচ করলে অনেক সুন্দর করে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর লাগতেছে। আপনাদের যেটাই পছন্দ হয় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। বন্ধুরা আমি আরও কিছু পিক আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখানের মধ্যে ক্লিক করে লাইভ এর মধ্যে ক্লিক করে আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানেও অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে। বন্ধুরা আপনাদের চয়েস মধ্যে আপনারা কালেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দরই লাগতেছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে আরেকজন ভাইয়ের আনন্দিত লাভ করতে পারবে। এখানে ক্লিক করে আরেক কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানেও অনেকগুলো ওয়ালপেপার আছে, অনেক সুন্দর সুন্দর। বন্ধুরা এগুলো থেকেও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ওয়ালপেপারটি চয়েস করে নিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পানির মধ্যে কি সুন্দর করে ভাসতেছে। বন্ধুরা আমি এটি পছন্দ করলাম। পছন্দ করার পর আমি এখানে অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করলাম। অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সেট টু হোম স্ক্রিনে ক্লিক করলাম। আপনারা চাইলে set to lock screen and home screen এটির মধ্যেও ক্লিক করতে পারেন। আপনারা যখন লক খুলতে যাবেন তখনই এফেক্টটি দেখতে পাবেন। আমি যেহেতু সারাক্ষণে দেখতে চাই তখন আমি সেট টু হোম স্ক্রিনের মধ্যে ক্লিক করলাম, কন্টিনিউর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এটি সাকসেস হয়ে গেছে। এখন আমি ব্যাগে দিয়ে বাইরে যেতেছি। আমার এটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর লাগতেছে ওয়ালপেপারটি। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।